মাত্র দশ টাকায় বানিয়ে ফেলুন আমুলের মতো ব্র্যান্ডেড cheese. অনলাইনে সাধারণত এর দাম একশো থেকে দেড়শো টাকার হয়, কিন্তু আমি এটা বানাবো মাত্র দশ টাকায়। তো চলুন শুরু করা যাক। cheese বানাতে প্রথমে লাগবে দশ টাকার ছোট দুধ। তারপর দুধটাকে হালকা আঁচে উষ্ণ গরম করতে হবে এবং এক থেকে দুই ছিপি ভিনেগার দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে। আপনি চাইলে এখানে ভিনিগারের পরিবর্তে লেবু দিতে পারেন। দুধ কেটে গেলে সেটা একটা পাত্রে তুলে নিন। তারপর একটি সুতির কাপড়ে মুড়ে ভালো করে চিপে নিতে হবে। তারপর ওই কাটা দুধে পরিমাণ মতো নুন দিয়ে চিজটা ঢেলে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে নাড়িয়ে নিন। চিজটাকে ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে আবার সুতির কাপড় দিয়ে চিপতে হবে। এরপর ভালো করে প্লাস্টিকে মুড়ে ফ্রিজে রেখে দিন এবং দু ঘন্টা অপেক্ষা করুন।
Two hours later.
তারপর ফ্রিজ থেকে চিজটা বের করে প্লাস্টিকটা খুলে নিন। আর তৈরি হয়ে গেছে আপনার হোমমেড কেমিক্যাল মুক্ত cheese. আপনারা চাইলে আর একটি বড় দুধের প্যাকেট দিয়ে আরও বেশি পরিমাণে cheese বানাতে পারেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরকম ভিডিও দেখার জন্যে আমাকে সাবস্ক্রাইব করে দাও।